মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে তার একটা সারাংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই বছর ছাব্বিশ সালে আপনাদের ক্ষেত্রে নতুন সুযোগ এবং উন্নতির বছর হতে যাচ্ছে। যাদের মধ্যে অনীহা ছিল, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, তারা পুনরায় আত্মবিশ্বাস ফিরে পাবেন। বছরের মধ্যবর্তী সময়ে কর্মজীবনে এবং ব্যক্তিগত জীবনে সেরা সময় হতে যাচ্ছে এবছরের। তবে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত সময় সার্বিকভাবে কিছুটা চ্যালেঞ্জ আপনাদের মধ্যে আসবে এবং সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং বুদ্ধিমত্তা দিয়ে ট্যাকেল করতে হবে। সেদিক থেকে দেখতে গেলে চ্যালেঞ্জটাকে আপনাকে অতিক্রম করতেই হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আপনাদের নতুন আকর্ষণ বৃদ্ধি হতে যাচ্ছে, ভালোবাসা আপনাদের বাড়বে। যারা ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে মধুরতা বৃদ্ধি অনেকটা বেশি হতে যাচ্ছে। বছরের শেষ দিকে ডিসেম্বর মাস নাগাদ সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকবেন, সেটা দাম্পত্য জীবন, প্রেম জীবন উভয় ক্ষেত্রে। অর্থনৈতিক দিক থেকে দেখতে গেলে ইনকাম আপনার এবছরে বেশি হতে চলেছে, নতুন আয়ের উৎস হতে পারে, পুরানো হারানো অর্থ কোনো বিশেষ দ্রব্য আপনারা ফিরে পেতে পারেন। ব্যবসা বাণিজ্য এবং পেশাদারিত্বের সঙ্গে যারা কাজকর্ম করেন আপনাদের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। তবে বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে ভীষণভাবে সতর্ক থাকতেই হবে। বড় ঝুঁকি নিতে যাবেন না, এড়িয়ে চলুন। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। মানসিক চাপ কমানোর জন্য যোগা প্রাণায়ামটা করলে আপনার মধ্যে স্থিতিশীলতা থাকবে। তাহলে সার্বিকভাবে দেখা যাচ্ছে নতুন আত্মবিশ্বাস ফিরে পাচ্ছেন, সেরা সুযোগ আসতে চলেছে, প্রেম জীবনের ক্ষেত্রে মধুরতা থাকছে, আর্থিক জায়গাটা লাভ পাচ্ছেন, কর্মজীবনে উন্নতি আশা করতে পারেন। সতর্ক থাকুন, শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হবেন, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে। ফার্স্টের দিকটায়, বছরের সামনের দিকটায় একটু সতর্ক থাকতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পঞ্চাঙ্গের ভিডিও এবং দৈনিক রাশিফলের ভিডিও প্রত্যেকদিন দেওয়া হয়, অবশ্যই দেখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।